স্টার্ট। দেখি কে আগে পারে। পটলের সাথে পটল মিলাতে হবে, আমের সাথে আম মিলাতে হবে, বেগুনের সাথে বেগুন মিলাতে হবে। দেখি কে সবার আগে মিলাতে পারে, শাশুড়ি মা না বৌমা?
মিলাবো তো আমি। এটা বলতে বৌমা পারবে।
দেখি। আর অনেক ভাই বোন কমেন্ট করে বলেছিল যে তোমরা নাকি চিটিং করেছিলে, আজকে তোমরা সবার সামনে দেখিয়ে দাও যে কি করে তোমরা মিলাবে।
চিটিং করিনি করিনি, দেখো দেখো
ঠিক আছে, দেখাও দেখাও। আমের সাথে আম মিলাতে হবে, বেগুনের সাথে বেগুন, আমের সাথে আম মিলাতে হবে, বেগুনের সাথে বেগুন। দেখি কে পারে আজকে।
মা দু হাত ও দু হাত দিয়ে লাগাই ইয়ে করছে, তাই আমি দু হাত লাগাই।
একটা একটাই খুলতে পারবে, একটা একটাই লাগাতে পারবে। ঠিক আছে, দেখি কে পারে, কে পারে আজকে পটলকে আলাদা করতে, আমকে আলাদা করতে, বেগুনকে আলাদা করতে। দেখি এখনো কেউই একটাও মিলাতে পারিনি।
কে বলেছে? আমি পেরেছি।
চলো, তুমি আম মিলিয়ে দিয়েছো, Arpita আম মিলিয়ে দিয়েছে, Arpita আম মিলিয়ে দিয়েছে, পটল এখনো বাকি আছে, বেগুন বাকি আছে। আর মা এদিকে কি করছে আমি নিজেও জানি না।
এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি।
তো মা মা দেখি এদিকে আম মিলিয়ে দিয়েছে। চলো দেখি কে পারে সবার আগে পটল আলাদা করতে, আম আলাদা করতে আর বেগুন আলাদা করতে। দেখি কে পারে। দেখি মা দুটো বেগুন মিলিয়ে দিয়েছে আর আম মিলিয়ে দিয়েছে। দেখি মা এবার পটল মিলাতে পারে কি পারে না, দেখা যাক কি হয়। দেখি কার বুদ্ধি বেশি, এইখানেই দরকার বুদ্ধি। ঠিক আছে, যার বুদ্ধি আছে সেই পারবে শুধুমাত্র এটাকে করতে। দেখি শাশুড়ি মা পারে না বৌমা পারে। পটল আলাদা করতে হবে, বেগুন আলাদা করতে হবে। ভেবে নাও, ভেবে নাও, খুবই সোজা। আমি তো দেখতে পাচ্ছি এক্ষুনি হয়ে যাবে।
তো ফেসে গেলুম।
Arpita টা আমি দেখতে পাচ্ছি এক্ষুনি হয়ে যাবে, কিন্তু Arpita ধরতে পারছে না।
এক্ষুনি হয়ে যাবে,
চেষ্টা করলে এক্ষুনি হয়ে যাবে।
এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে। দেখি Arpita পারে নাকি, দেখি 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 Arpita পারে নাকি, দেখি Arpita পারে নাকি, দেখি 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 Arpita পারে নাকি, দেখি।
তাহলে এটা নিয়ে
হবে তো অবশ্যই, ঠিক আছে, হবে তো অবশ্যই। দেখি Arpita পারে নাকি।
এটা আমার মতন করে দিয়েছে মা।
আর মা দেখি, মা এদিকে কি করছো? দুজনারই একই অবস্থা। তাহলে তোমরা কি পারবে কি পারবে না?
এরকম করে এরকম করে সব ভেঙে দেবো। হবে না, দু হাত লাগিয়েছে, চিটিং চিটিং, দু হাত লাগানো যাবে না।
দেখি, দু হাত লাগালে হবে না, এক হাত এক হাত, দু হাত লাগালে হবে না, এক হাতই লাগাতে হবে।
অনেকক্ষণ থেকে মা দু হাত লাগানোর চেষ্টা করছে।
দেখি কে আজকে পাঁচশো টাকা পায়।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে লাগানোর চেষ্টা করছে।
আগের দিন কিন্তু বৌদি জিতেছিল, Arpita কিন্তু হেরে গেছিল, মনে আছে?
তো মা ঝামেলায় পড়লো।
দেখি Arpita বৌদির কাছ থেকে কিছু শিখেছে, যদি শিখে থাকে তাহলে পারবে। আর মা এদিকে কি করছে কি জানি।
মা চিটিং করছে, দেখো দু হাত লাগাচ্ছে। এটা চিটিং, হবে না, হবে না, হবে না, হবে না, দু হাত লাগালে এরকম চিটিং এটা।
দু হাত লাগালে হবে না, দু হাত লাগালে হবে না।
দু হাত
না না না, এটা চিটিং।
দু হাত লাগালে হবে না। দেখি তুমি কি করছো, তোমার তো আবার সব একদম হেলোমেলো হয়ে গেছে। আর মার দেখি কি অবস্থা, মা পটল মিলে দিয়েছে, বেগুনও মিলে দিয়েছে। ও মাই গড!
আমি তো চিটিং করিনি, ওই জন্য আমি পারিনি।
না মা তো এবারে এবারে মা তো চিটিং করেনি।
এমনি করে এরম করে এই হাতে ধরে এদিকে এরম করে করছে। হ্যাঁ, অনেকক্ষণ দিয়ে সুযোগ খুঁজছিল, ওই জন্য জিতেছে। হ্যাঁ
তাহলে মা কি তুমি চিটিং করেছো?
সেটা বন্ধুরাই বলে মা চিটিং করেছে কি না। আমার মনে হচ্ছে মা চিটিং করেছে।